এটা দিয়ে কয়েক মিনিটে কেজি কেজি আদার খোসা পরিষ্কার করতে পারবেন। আমার কথা শুনে সবাই অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? আমি ভিডিওর মধ্যে প্রমাণ সহ দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি একটা ওষুধের খোসা নিয়ে নিয়েছি। একটা মোটা খোসা নিতে হবে, তারপরে মাঝখান দিয়ে একটু ভাঁজ করে নিতে হবে। যদি পাতলা হয় তাহলে ডাবল ভাঁজ করে নেবেন। তারপর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে রাবার। আপনি যে কোনো চুল বাঁধার রাবার দিলে এখানে হবে। যখন রাবারটা দিয়ে আটকে দেবেন তখন এটা কিন্তু আরও বেশি মজবুত হয়ে যাবে। এটার যে পিছনের অংশটা আছে এটা দিয়ে আদার খোসার উপর এরকম করে ঘষা দিয়ে দেবেন। দেখুন একটা ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খোসাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা সবসময় বটি অথবা ছুরি দিয়ে আদার খোসা পরিষ্কার করতে যাই, এতে করে খোসার সঙ্গে অনেকটা আদা কিন্তু বাদ পড়ে যায়। আপনি যদি এরকম ওষুধের খোসা দিয়ে ঘষা দিয়ে পরিষ্কার করেন, দেখবেন এই খোসার সঙ্গে একটু আদা বাদ পড়বে না, শুধু খোসাটাই পাতলা আকার হয়ে কিন্তু বের হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে কিন্তু কিছুই করতে হবে না। আপনি প্রথমে শুধুমাত্র একটু পানিতে ভিজে রাখবেন, যখন একটু খোসাটা নরম হয়ে যাবে এরকম একটা ওষুধের খোসা দুইটা তিনটা ভাঁজ করে একটা রাবার দিয়ে অথবা সুতা দিয়ে একটু বেঁধে মজবুত করে নেবেন। তারপর এরকম ঘষা দিলে দেখবেন সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যাবে। আশা করি টিপসটা সবার জন্য অনেক বেশি উপকার আসবে। শীতে পেঁয়াজ রান্না করার আগে পেঁয়াজের মধ্যে 2 থেকে 3 ফোঁটা নারকেল তেল দিন, তারপরে দেখুন কি ঘটে। দেখতেই পাচ্ছেন আমি এখানে এক টুকরো পেঁয়াজ নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কয়েক ফোঁটা নারকেল তেল দিয়ে দিচ্ছি। তারপরে তেলটা দিয়ে ভালোভাবে পেঁয়াজের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এখানে নারকেল তেলটা দিতে হবে, আর কোনো তেল দিলে কিন্তু হবে না। তেলটা দেওয়ার পরে এখানে আমি যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে গ্লিসারিন। এখানে পানি মিশিয়ে তারপরে গ্লিসারিনটা ব্যবহার করছি। আপনারা চাইলে এমনিতেও সরাসরি এক ফোঁটা দিতে পারবেন। আমি 1 থেকে 2 ফোঁটার মতো গ্লিসারিন দিয়ে দিচ্ছি, তারপরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন যেটা লাগবে সেটা ভেজলিন ক্রিম। আপনাদের বাসায় শীতের যে ক্রিমটা আছে ঠোঁট অথবা পায়ে নেওয়ার জন্য সেই ক্রিমটা এখানে ব্যবহার করতে পারবেন। আমার বাসায় এটা আছে, আমি এটাই পেঁয়াজের গায়ে দিয়ে দিচ্ছি। অল্প একটু ক্রিম দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন যেটা করতে হবে, ঘুমানোর আগে এই পেঁয়াজটা আপনার পায়ের গলিতে ঘষে দিবেন। যাদের বহুদিনের পা ফাটার সমস্যা আছে, শীতে গরমে যে কোনো সময় পা ফাটে, বিশেষ করে শীতে অনেক বেশি পা ফেটে যায়, তারা ঘুমানোর আগে এই পেঁয়াজটা দিয়ে গোড়ালিতে একটু ঘষা দিয়ে দেবেন। সকালে উঠে পাটা খুব সুন্দর করে ক্লিন করে নেবেন। আপনার পা ফাটা চিরতরে দূর হয়ে যাবে, এমনকি আর কোনোদিনও পা ফাটার সমস্যা হবে না। ডিপ ফ্রিজে এই জিনিসটা ভুলেও রাখবেন না, আপনার বিদ্যুৎ বিল অর্ধেক কমে যাবে। তার পাশাপাশি আপনার জীবনে বড় সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা মাঝে মাঝেই কিন্তু এই ভুলটা করে থাকি, না বুঝেই কিন্তু এরকম মেলামাইনের যে কোনো পাত্র ডিপ ফ্রিজে রেখে দিই, সেটা বরফ হওয়ার জন্য রেখে দিই অথবা পানি দিয়ে রেখে দিই, যেটাই হোক না কেন সেটা দিয়ে কিন্তু রেখে দিই। বিশেষ করে আমাদের মেলামাইনের কোনো বাটি থাকলে সেটার মধ্যে কোনো অবশিষ্ট মশলা বেঁচে থাকলে সেটাও ডিপ ফ্রিজে রেখে দেই পরে রান্না করার জন্য। এই কাজটা আপনি ভুলেও করবেন না। মেলামাইনের যে কোনো জিনিসে যদি আপনি কিছু রেখে ডিপ ফ্রিজে রাখেন, ওটা কিন্তু একদিন পরেই দেখবেন ভেঙে যাবে, মানে মাঝখান থেকে ফেটে যাবে। দেখুন এই মগে আমি একটু পানি রেখেছিলাম, এতে করে 1 থেকে 2 দিন পরে যখন এটা বরফ হয়ে গিয়েছে, তার পাশাপাশি কিন্তু পাত্রটাও নষ্ট হয়ে গিয়েছে, মানে ভেঙে গিয়েছে। তারপর আরও একটা জিনিস আপনি ডিপ ফ্রিজে কখনোই রাখবেন না, সেটা হচ্ছে স্টিলের জিনিস। স্টিলের জিনিস ডিপ ফ্রিজে রাখলে কিন্তু বিদ্যুৎটা অনেক বেশি টানে, এতে করে আপনার বিদ্যুৎ বিলটা অনেক বেশি আসতে পারে। আশা করি আমার আজকের টিপসটা সবার কাজে লাগবে। পুরাতন নষ্ট হয়ে যাওয়া চশমা নিজে ঘরে বসে নতুন করে তুলুন। আপনাকে বাজারে যেতে হবে না, এমনকি কোনো কিছুই করতে হবে না। আপনি দেখে বুঝতেই পারবেন না এই চশমাটা এত নষ্ট হয়ে গিয়েছিল, দেখে একদম নতুন মনে হবে।
দেখতেই পাচ্ছেন আমি একটা চশমা নিয়ে নিয়েছি। চশমাটা কিন্তু অনেক দিনের পুরাতন একটা চশমা, এমনকি নষ্টও হয়ে গিয়েছে। চশমার যে গ্লাসটা আছে এটার মধ্যে কিন্তু একটা দাগ দাগ পড়ে গিয়েছে। এই চশমাটাই কিন্তু আমি এখন আপনাদের মাঝে নতুন করে দেখাবো, সরাসরি প্রমাণ সহ দেখিয়ে দিব। সবারই কিন্তু কিছুদিন চশমা ব্যবহার করার পর এই সমস্যাটা হয়ে থাকে, চশমাটা ঘোলা হয়ে যায়, উপরে একটা দাগ পড়ে যায়। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এই চশমাটা আপনি ডিপ ফ্রিজে 2 থেকে 3 মিনিটের মতো রেখে দিবেন। 2 থেকে 3 মিনিট পরে যখন দেখবেন এরকম চশমার গায়ে এরকম বাষ্প তৈরি হয়ে গিয়েছে, মানে একটু কুয়াশা কুয়াশা মনে হচ্ছে, তখন একটা টিস্যু দিয়ে আপনি সুন্দর করে মুছে নেবেন। যখনই মুছে দেবেন তখনই দেখতে পাবেন চশমার গ্লাসটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে। মাঝে মাঝে যদি ডিপ ফ্রিজে রেখে চশমাটা এভাবে পরিষ্কার করেন, চশমাটা কিন্তু এত সহজে দাগও পড়বে না, নষ্ট হয়ে গেলে সেটা কিন্তু একদম নতুনের মতো দেখা যাবে। তেলের উপরে যে ছিপিটা থাকে এটা কিন্তু খুলে আমরা ফেলে দেই। এটা কিন্তু অনেক দারুণ একটা কাজ আছে, আমরা অনেকেই জানি না এটা দিয়ে কি করতে হয়। এই যে দেখুন আমার হাতে যে ছিপিটা দেখতে পাচ্ছেন, এটা প্রথমে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে উল্টো যে পাশটা আছে এটা আপনি নিচের দিকে লাগিয়ে দিবেন, লাগিয়ে এভাবেই রেখে দিবেন, এটা আর ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। এতে করে কি হবে, যে কোনো তেল যখন আপনি রান্নার জন্য ঢালবেন কড়াইতে অথবা তাওয়াতে দিবেন, তখন খুবই সামান্য পরিমাণ তেল পড়বে। ঠিক যে কোনো ভালো ভালো দামি যে তেলের পটগুলো আছে ওইটাতে যেরকম আপনি আস্তে আস্তে পরিমাণ মতো তেল দিতে পারেন, এটাতে আপনি ঠিক সেভাবে তেল দিতে পারবেন। আমরা জানি বড় বোতল থেকে এবং যে কোনো বোতল থেকে তেল দিতে গেলে অনেকটুকু পড়ে যায়, আমরা চাইলে ওটা আর উঠাতে পারি না। এটা যদি ভিতরে দিয়ে রাখেন আপনি কিন্তু নিজের ইচ্ছা মতো হালকা হালকা করে তেল দিয়ে ব্যবহার করতে পারবেন। এভাবে কিন্তু আপনি তেলের খরচটা অনেক বেশি কমিয়ে নিতে পারবেন। আমার বিশ্বাস ভিডিওটা সবার জন্যই অনেক বেশি উপকার আসবে এবং অনেক বেশি কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ। শীতে মুখে ক্রিম লোশন ব্যবহার করার আগে এটা করুন, আপনার ত্বক কখনোই কালো হবে না। আমরা সবাই জানি শীতে লোশন অথবা ক্রিম ব্যবহার করার ক্ষেত্রে ত্বকটা অনেক বেশি তৈলাক্ত হয়ে যায়, কালো হয়ে যায়, ছোটো থেকে বড় সবাই কিন্তু এই সমস্যা হয়ে থাকে। আমরা যে ক্রিমটাই ব্যবহার করি না কেন সেই ক্রিম ব্যবহার করার সময় যদি আমরা এই কাজটা করি, আপনার ত্বক কখনোই কালো হবে না, এমনকি সফট থাকবে, ফর্সা থাকবে। দেখতেই পাচ্ছেন আমি একটা ক্রিম নিয়ে নিচ্ছি, ক্রিমটা অল্প একটু আমার হাতে তালুতে নিয়ে নিচ্ছি। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে পাউডার। বিশেষ করে এখানে মুখে নেওয়ার যে পাউডারগুলো আছে সেটাই ব্যবহার করতে হবে, অন্য কোনো পাউডার দিলে কিন্তু হবে না। এই ক্রিমটা যখন আপনি মুখে লাগাবেন শীতের সময়, তখন এই ক্রিমের মধ্যে অল্প একটু পাউডার দিয়ে দিবেন, খুবই সামান্য পরিমাণ। তারপরে পাউডারটা দিয়ে ক্রিমের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেবেন। এখন এই মেশানো ক্রিমটা আপনার মুখে লাগাবেন। আপনি বাহিরে যান অথবা যে কোনো পার্টিতে যান, মেকআপ করুন, যখনই এটা ব্যবহার করেন না কেন আপনার মুখটা খসখসা হবে না, এমনকি কালো হবে না, অনেক বেশি তৈলাক্ত হবে না। পুরো শীত জুড়ে অনেকের চেহারা কালো হয়ে যায়, আপনার চেহারা একদম ধবধবে ফর্সা থাকবে, এমনকি চেহারা কখনো খসখসে হবে না।
এটা দিয়ে একটা ঘষা দিলে বহুদিনের জমে থাকা বগল, হাঁটু, কনুইয়ের কালো দাগ 1 মিনিটের মধ্যে দূর হয়ে যাবে। আপনাকে এটাকে পার্লার থেকে কোনো কিছু করতে হবে না, এমনকি বাজারে ক্রিম ব্যবহার করতে হবে না। এটা তৈরি করার জন্য আমাদের লাগবে এক টুকরো টমেটো, এখানে পাকা টমেটো ব্যবহার করতে হবে। তারপর লাগবে নারকেল তেল, 2 থেকে 3 ফোঁটা নারকেল তেল দেওয়ার পরে দিয়ে দেবেন একটু হলুদ, হলুদটা দেওয়ার পর একটু মিশিয়ে নেবেন। তারপর লাগবে একটু কফি পাউডার, তারপরে আবার একটু ভালো করে মিশিয়ে নেবেন। যখন মেশানো হয়ে যাবে এটা দিয়ে আপনার শরীরে যে কোনো কালো দাগের জায়গায় ঘষা দিয়ে দেবেন। 1 থেকে 2 বার ঘষা দেওয়ার পর আপনি 10 মিনিটের মতো অপেক্ষা করবেন।
10 মিনিট পরে আবার আপনি আপনার আঙ্গুল দিয়ে একটু ঘষা দিয়ে দিবেন। যখন ঘষা দিবেন তখনই দেখবেন আপনার শরীরের যে কালো দাগগুলো আছে সেগুলো ওঠা শুরু হয়ে গিয়েছে। এটা কতটা কার্যকর আপনি বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমি আমার হাতে একটু লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি 10 মিনিট রেখে দেবো। এটা যখন আমি পরিষ্কার করে দেখবো তখনই বুঝতে পারবেন কতটা রেজাল্ট হয়েছে। আপনি শুধু হাতে পায়ে না, চাইলে মুখেও এটা ব্যবহার করতে পারবেন। আশা করি টিপসটা সবার জন্য অনেক বেশি উপকারে আসবে।
শীতে ফ্যান বন্ধ রাখার আগে ফ্যানের উপর একটু পাউডার ছড়িয়ে রাখুন, তারপরে দেখুন কি ঘটে। আপনি মুহূর্তের মধ্যে অবাক হয়ে যাবেন, আপনার বিদ্যুৎ বিল অর্ধেক কমে যাবে। আমার কথা শুনে সবাই অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না?
আমি ভিডিওর মধ্যে প্রমাণ সহ দেখিয়ে দেবো এবং A to Z বুঝিয়ে দেব। তো প্রথমে আমাদের যেটা লাগবে, আপনি সবসময় যে রুমের ফ্যানটা ব্যবহার করে থাকেন সেই ফ্যানটাই ব্যবহার করতে হবে। তো আমরা তো গরমের সময় ফ্যান সবসময় চালু রাখি, কিন্তু শীতের সময় কিন্তু ফ্যানটা বন্ধ রাখি। শীতের সময় ফ্যানটা বন্ধ রাখার আগে আমাদের কিছু কাজ করতে হবে। প্রথমে যে কাজটা করবেন সেটা ফ্যানটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। গরমে কিন্তু আপনি ভালোভাবে পরিষ্কার করতে পারেন না, যদিও এক সপ্তাহ পর পর আমরা পরিষ্কার করি, তারপরে কিন্তু এত সুন্দরভাবে পরিষ্কার করা হয় না। কিন্তু যখন আপনি ফ্যানটা প্রায় কয়েক মাসের জন্য বন্ধ রাখবেন তখন ফ্যানটা কিন্তু ভালোভাবে ব্রাশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করবেন, যেন কোথাও ময়লা না থাকে। তারপরে ফ্যানের উপর আপনি গায়ে মাখা যে কোনো পাউডার ছড়িয়ে দিবেন। ফ্যান ময়লা হলেও কিন্তু বিদ্যুৎ বিলটা অনেক বেশি আসে, আর যখন আপনি পাউডার ছড়িয়ে রাখবেন সারা বছরে কিন্তু ফ্যানটা ময়লা হবে না, ময়লা না হলে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা অনেক বেশি কম আসবে।
এটা বাসার এক কোনায় রেখে দিন, আপনার বাসা থেকে সমস্ত মশা, মাছি, তেলাপোকা, টিকটিকি, ইঁদুর সব কিছু দূর হয়ে যাবে। আমার কথা শুনে সবাই অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? আমি আমার ভিডিওর মধ্যে এই প্রমাণ সহ A to Z দেখিয়ে দেবো। তো আমাদের প্রথমে যেটা লাগবে সেটা 2 কোয়ার মতো রসুন, 2 কোয়া 3 কোয়া নিলেই হবে। রসুনের খোসাটা ছড়িয়ে নিতে হবে। তারপরে যেটা লাগবে সেটা কয়েকটা লবঙ্গ। আমি এখানে 3 থেকে 4টা মতো লবঙ্গ নিয়ে নিয়েছি। তারপরে লবঙ্গগুলো রসুনের গায়ে লাগিয়ে দিচ্ছি। এখানে কিন্তু রসুনটা ভালোভাবে ধুয়ে নেওয়া যাবে না, শুকনো অবস্থায় ব্যবহার করতে হবে, শুধুমাত্র খোসাটা পরিষ্কার করে নেবেন। দেখতেই পাচ্ছেন লবঙ্গগুলো রসুনের গায়ে ভালোভাবে লাগিয়ে দিয়েছি, এভাবে লাগিয়ে নিলেই হবে। তারপরে আমাদের লাগবে একটা সেফটি পিন, যে কোনো সেফটি পিন অথবা সুতো আপনার বাসায় যেটা আছে সেটাই দিয়ে দিবেন। তো সেফটি পিন দিলে বেশি ভালো হবে। তার মধ্যে রসুনটা দিয়ে দিবেন। তারপর নিচের দিকে একটা সুতা লাগিয়ে আপনি বাসার যে কোনো একটা কর্নারে ঝুলিয়ে রাখবেন, অথবা যেখানে মশার উপদ্রবটা বেশি সেখানে রেখে দিবেন। আপনার বাসা থেকে চিরতরে মশা, মাছি, তেলাপোকা সব কিছু দূর হয়ে যাবে।